Bangladesh এর জাতীয় নির্বাচন যতই ঘনিয়ে আসছে, বিএনপি ততই মাঠ দখল করছে এবং চাঙ্গাভাবে বিভিন্ন কর্মসূচি পালন করছে। এর অন্যতম কারণ হল মার্কিন যুক্তরাষ্ট্রের চাপ। নতুন করে আরও নিষেধাজ্ঞা আসতে পারে এমনই আশঙ্কায় রয়েছে Bangladesh সরকার। কি হতে যাচ্ছে এই নির্বাচনে? প্রধানমন্ত্রী হিসাবে আবারও কি শেখ হাসিনা ক্ষমতায় থাকতে পারবে, নাকি বিএনপির প্রধানমন্ত্রী আসছে? এ নিয়ে চলছে এখন Bangladesh সহ বিশ্বের আলোচনা বিশ্লেষণ। দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে পাওয়া গুরুত্বপূর্ণ কয়েকটি সংবাদ। তার মধ্যে অন্যতম, ঢাকার কর্মসূচিতে শক্তি বাড়াতে জোর বিএনপির। এরপর জানিয়ে দেব পররাষ্ট্রমন্ত্রীর আশা আমেরিকার শুভ বুদ্ধি হবে। এদিকে বিএনপির জন্য ভয়াবহ দুঃসংবাদ, করোনায় আক্রান্ত হয়ে হাসপাতালে মির্জা ফখরুল। অপরদিকে এত নিষেধাজ্ঞা, এত চাপাচাপির পরেও যুক্তরাষ্ট্র থেকে দেশে ফিরে এসেছেন সেনাপ্রধান। Bangladesh সেনাবাহিনীর উপর কোনো ধরনের আঁচ পড়েনি এখনো। কি মনে হচ্ছে আপনার? কমেন্টস করে লিখে জানান। আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি শফিকুল ইসলাম। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ সংবাদ। ঢাকার কর্মসূচিতে শক্তি বাড়াতে জোর বিএনপির। আজ ঢাকায় সরকার বিরোধী তিনটি পদযাত্রা কর্মসূচি রয়েছে। দুটি এলাকায় বিএনপি এবং আরেকটি এলাকায় গণতন্ত্র মঞ্চ এই কর্মসূচি পালন করবে। ১০ দফা দাবিতে বিএনপি নতুন করে ধারাবাহিক কর্মসূচি নিয়ে মাঠে নেমেছে। সমাবেশ, মানববন্ধন, পদযাত্রার মতো কর্মসূচির মধ্য দিয়ে দলটির সরকার পতনের এক দফার আন্দোলনে যেতে চায়। বিএনপির নেতারা মনে করছে ধারাবাহিক কর্মসূচির মাধ্যমেই এমন পরিস্থিতি তৈরি হবে যার মধ্য দিয়ে সরকার বিরোধী আন্দোলন এক লাফে নতুন পর্যায়ে নেওয়া সম্ভব হবে। বিএনপি সূত্র বলছে, তারা আন্দোলনের রাজধানী ঢাকার নেতাকর্মীদের সম্পৃক্ততা বাড়াতে বেশি জোর দিচ্ছে। তারা সরকার বিরোধী আন্দোলনে পর্যায়ক্রমে শক্তি বাড়াবে। একই সঙ্গে বিরোধী অন্যান্য দল ও জোটকেও সঙ্গে রাখতে চায় বিএনপি। এরই অংশ হিসাবে আজ ঢাকার দুই অংশে দুটি আলাদা পদযাত্রা করবে বিএনপি। একই দিন আলাদাভাবে ঢাকার আরেক অংশে একই কর্মসূচি পালন করবে গণতন্ত্র মঞ্চ। এর মধ্যে ঢাকা মহানগর উত্তর বিএনপি বেলা ২:৩০টায় গাবতলী বিউটি সিনেমা হল সংলগ্ন SA Khalek বাস কাউন্টারের সামনে থেকে পদযাত্রা শুরু করবে। একই সময়ে দলটির মহানগর দক্ষিণ শাখা পদযাত্রা শুরু করবে ধানমন্ডির Bangladesh মেডিকেল কলেজ হাসপাতালের সংলগ্ন মোড় থেকে। আর গণতন্ত্র মঞ্চ পদযাত্রা কর্মসূচি শুরু করবে বেলা ১১টায়। জাতীয় প্রেসক্লাবের সামনে থেকে এসব কর্মসূচিতে বিএনপি ও গণতন্ত্র মঞ্চের কেন্দ্রীয় নেতারা অংশ নেবেন। বিএনপির অন্যান্য কর্মসূচির মতো আজকের কর্মসূচির দিনও ক্ষমতাসীন আওয়ামী লীগের কর্মসূচি। আমেরিকার শুভ বুদ্ধির উদয় হবে বললেন পররাষ্ট্রমন্ত্রী। Bangladesh এর কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের ওপর নতুন করে মার্কিন নিষেধাজ্ঞা আসবে কিনা সে বিষয়ে কোনো ধারণা নেই বলে জানিয়েছে পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন। তবে আমেরিকার শুভবুদ্ধির উদয় হবে এবং তারা এসব করবে না বলে আশা প্রকাশ করেছেন তিনি। প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাতার সফর উপলক্ষে গতকাল পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মন্ত্রী এসব কথা বলেন। নতুন মার্কিন নিষেধাজ্ঞার আশঙ্কা নিয়ে জানতে চাইলে পররাষ্ট্রমন্ত্রী বলেন, নিষেধাজ্ঞা হবে কিনা এ বিষয়ে আমার কোনো ধারণা নেই। ওরা আমেরিকা আমাদের বলে কয়ে কিছু করে না, তবে এটি নির্ভর করে নিজ নিজ সরকারের উপর। এটি যদি হয় তবে বিষয়টি হবে দুঃখজনক। আমেরিকা বিভিন্ন দেশে হাজার হাজার নিষেধাজ্ঞা দিয়ে যাচ্ছে। আমরা আশা করি আমেরিকার শুভবুদ্ধির উদয় হবে, তারা এসব করবে না। দৈনিক কালবেলায় প্রকাশিত একটি প্রতিবেদনের উদ্ধৃতি দিয়ে পররাষ্ট্রমন্ত্রী বলেন, এখানে একটি মিথ্যা তথ্য দিয়েছে, এটি আমাদের সরকারের জন্য অপমানজনক। মিথ্যা তথ্যটি হচ্ছে, পররাষ্ট্রমন্ত্রী মানে আমি মন্ত্রী হওয়ার আগে চাইনিজ লবিস্ট হিসেবে কাজ করেছি, এটা সম্পূর্ণই ডাহা মিথ্যা। কোনোদিন কোনো চাইনিজ কোম্পানিতে কাজ করেননি উল্লেখ করে পররাষ্ট্রমন্ত্রী বলেন, বরং বলতে পারেন আমি সারা জীবন আমেরিকায় ছিলাম এবং সেখানে কাজ করেছি। আমি জানি না তারা কেন এটি করল, খুব অদ্ভুত। সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্র নিয়ে প্রধানমন্ত্রীর বক্তব্যের ব্যাখ্যায় পররাষ্ট্রমন্ত্রী বলেন, রাজনীতিবিদরা অনেক কিছুই বলেন যেন অন্য দেশের জন্য একটা সতর্কবার্তা থাকে। সেটার আক্ষরিক অর্থ কি আমি বলতে পারবো না। আমি বলতে পারি এটা হচ্ছে ইঙ্গিত যে bangladesh বিজয়ের জাতি, আমরা ফেলে দেওয়া দেশ নই। তিনি আরও বলেন, করোনায় আক্রান্ত হয়ে হাসপাতালে মির্জা ফখরুল। করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ মঙ্গলবার সকাল 10টার দিকে করোনা পজিটিভ রিপোর্ট পেয়েছেন তিনি। এরই মধ্যে তিনি রাজধানীর স্কয়ার হাসপাতালে ভর্তি হয়েছে। মির্জা ফখরুল গতকাল দুপুর থেকে অসুস্থ বোধ করছিলেন বলে জানিয়েছে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। তিনি জানান, চিকিৎসার জন্য রাজধানীর স্কয়ার হাসপাতালে ভর্তি হয়েছে ফখরুল। এ নিয়ে মোট তিনবার করোনা ভাইরাসে আক্রান্ত হলেন বিএনপি মহাসচিব। জানা গেছে, করোনা ভাইরাসের টিকার 4টি ডোজ নিয়েছেন মির্জা ফখরুল। যুক্তরাষ্ট্র থেকে দেশে ফিরেছে সেনাপ্রধান। যুক্তরাষ্ট্র থেকে গতকাল দেশে ফিরেছে সেনাবাহিনীর প্রধান general SM Shafiuddin Ahmed. The land ফোর্সের প্যাসিফিক সম্মেলনে যোগ দিতে দেশটিতে গিয়েছিলেন তিনি। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR জানিয়েছে, হাওয়াই অঙ্গরাজ্যে 16 থেকে 18 মে অনুষ্ঠিত হয় LANPSC সম্মেলন। সেখানে শফিউদ্দিন আহমেদ সহ 30টি দেশের সেনা প্রধান ও ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তারা অংশ নেন।